আরসিবি এবং সিএসকের কাছে সুযোগ রয়েছে প্লে অফে যাওয়ার। চেন্নাই যদি জিতে যায় আর রাজস্থান এবং সানরাইজার্স হায়দ্রাবাদ যদি হেরে যায়, টপ টুতে জায়গা করে নেবে সিএসকে। বেঙ্গালুরুতে শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্লে অফে যেতে বিরাটদের এই ম্যাচ জিততে হবে 18 রানে অথবা 11 বল বাকি। আইপিএলের মঞ্চে শেষবারের মতো মুখোমুখি হতে চলেছেন মহেন্দ্র সিং ধোনি এবং বিরাট কোহলি। আইপিএল শুরুর আগেই ঋতুরাজের কাঁধে দায়িত্ব তুলে দিয়েছিলেন মাহি, তখন বোঝা গেছিল বিদায় আসন্ন। এরপর চিপকে শেষ ম্যাচে চেন্নাইয়ের জয়ের পর সমর্থকদের উদ্দেশ্য করে ধোনি টেনিস বল ছুঁড়লেন, গোটা মাঠ ঘুরে দর্শকদের ধন্যবাদ জানান। চিন্নাস্বামী স্টেডিয়ামে বিরাট কোহলির দলের বিরুদ্ধে মরণ বাঁচন ম্যাচ সিএসকের। এই ম্যাচ ড্র হলে প্লে অফে যাবে চেন্নাই, কিন্তু একটু বড় ব্যবধানে হেরে গেলেই বিদায় হয়ে যাবে সিএসকের। সেই সঙ্গে মাহির বর্ণময় কেরিয়ারেরও ইতি ঘটবে। বিরাট কোহলিদের কাছে অবশ্য বেশ কিছু অঙ্ক রয়েছে এই ম্যাচ জিতে প্লে অফে কোয়ালিফাই করার জন্য। আরসিবিকে ম্যাচ জিততেই হবে, নির্দিষ্ট ব্যবধানও রয়েছে জয়ের, কারণ নেট রান রেটে আরসিবি পিছিয়ে রয়েছে সিএসকের বিরুদ্ধে। যদি বিরাট কোহলিরা প্রথমে ব্যাট করেন, সেক্ষেত্রে 20 ওভারের ম্যাচে তাদের জিততে হবে 18 রানে, তাহলেই সিএসকে নেট রান রেট দাঁড়াবে 0.4242 আর আরসিবির রান রেট হয়ে যাবে 0.4254। ম্যাচ যদি 15 ওভার হয়, সেখানে যদি আরসিবি 170 রান করে, সেক্ষেত্রেও জয়ের ব্যবধান হতে হবে 18 রানের, তাহলে আরসিবির নেট রান রেট হবে 0.4337 আর চেন্নাইয়ের হবে 0.4320। ম্যাচ 10 ওভারের হয়, তাহলে বিরাট কোহলিরা 130 রান করলে 112 রানের মধ্যে চেন্নাইকে আটকে দিতে হবে তাদের, তাহলেই আরসিবি 0.4423 নেট রান রেটে চলে যাবে, সেখানে সিএসকের হবে 0.4 হাজার। ওভার এক বলও সেই রান তুলে নিলে ডুপ্লেসির দলের রান রেট দাঁড়াবে 0.4413। 10 ওভারে 131 রানের টার্গেট থাকলে তা 8 ওভার 1 তুলতে হবে কোহলিদের, সেক্ষেত্রে তাদের রান রেট হবে 0.4503। যদি ম্যাচ মাত্র 5 ওভারের হয়, সেক্ষেত্রেও যদি টার্গেট 81 রান হয়, তা তুলতে হবে মাত্র 3 ওভার 1 বল একমাত্র তবেই তারা 0.4592 নেট রান রেট নিয়ে প্লে অফে যাবে। 4002 বৃষ্টির জন্য যদি ওভার সর্বনিম্ন 5 এ দাঁড়ায়, সেক্ষেত্রেও ব্যবধান একই। কোহলিরা 80 রান করলে 62-তে থামিয়ে দিতে হবে চেন্নাইকে, তাহলেই 0.4050 502 নেট রান রেট নিয়ে প্লে অফে চলে যাবে বিরাটরা। আইপিএলের দুটি দলের কাছেই সমান সুযোগ রয়েছে পরের রাউন্ডে যাওয়ার। এদিক চেন্নাই যদি জিতে যায় আর রাজস্থান এবং সানরাইজার্স হায়দ্রাবাদ যদি হেরে যায়, টপ টুতে জায়গা করে নেবে সিএসকে।